এবারে যেই নামাজ পড়ে 4G, উড়ালের উফরে, উড়ালের উফরে। রুকু সাজদা যে দেয়, ঘড়ির কাঁটাটা যে ঘুরে দেখা যায়, এবারে দেখা যায় না। মসজিদের সামনে চা স্টল, এবারে দুহনের আগে দিয়া চায়ের দোকানদারে কইয়া যায়, চাটা বানা, আমি নামাজটা পড়ে আইতে আছি। হ্যাঁ তো কাউ সাইডে আইয়েন না, আমি গিয়া লাইগা থাহাম, যায় আমার আয়া। এবারে প্রত্যেক দিন মসজিদে রওনা দিয়ে আগে আগে আইয়া পড়ে। ঘরের বেরিয়ে কয়, সারা জীবন নামাজ পড়ছে না, আর অজক করে আগে আগে মসজিদে জায়গা চাচ্ছেন রে কখনো? গিয়া চাই দে চা স্টল এবার আয় চোখ দিয়া, আঙ্গুল দিয়া চোখ ফাঁক করে টেলিভিশন চাইতে আছে। একামত দিয়া লাইছে, ফলাফানে কয়, দাদা একামত দিয়া লাইছে তো। কয়, আরে আল্লাহু আকবার কোক না ইমামে। এবারে যেই সুরা লয়, আরো 10 মিনিট চাইয়া গিয়েও রাকাত পাওয়া যায়। আর তুমি যে তারে ধমক দিয়া দিছ, তখন মসজিদ দেখলে তে চাবড়া খাইয়া উঠে। তুমি কামটা কিতা করলা আব্বা? ও আব্বা, তুমি বুড়া বয়সে এত সেত কেরে, তুমি অহনে এত সেতা, জুয়ান থাকতে কিতা করছো কি হইব? সুইটা কুদুর মসজিদও কানছে, তোমার সহ্য হয় না কেরে? তুমি তারে আদর করো, তারে পেশাব করাই দাও, তারে লজেন কিনে আনো। আমি তো সব এলাকায় গেলে বলি, মসজিদের যিনি ইমাম সাহেব, তার হুজরার ভিতরে এক টিক্কা দামের লজেন এরকম এক বয়ম থাকবো। সুইটা সুইটা যেদিন মসজিদও আইবো, এডিরে লজেন দিব। এই লজেনের আগ্রহে আগ্রহে এটা একদিন নামাজি হইব, ঠিক কিনা কও? এই মসজিদে ঢুকলে দমকাদমকি করা যাবে না। মসজিদে ঢুকতে হইব এমন ভাবে নামাজ পড়বেন আপনি, আপনার মতো আপনি নামাজ পড়বেন। বাচ্চায় কানলে কানছে, আরেকজনে তারে থামাইব, ভাই সাহেব, সমাজটাতে ইসলাম নাই, ইসলামটারে আমরা জেটাইয়া পিটাইয়া ইসলামরে বিদায় করে দিয়া যার যার বর্বরাগিরি শুরু হইছে। ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? এই যে আমরা দেশের মানুষে এই নামাজও খেলু এই কারবার করে, একজনে কাশ দিয়া চাইয়েন ইচ্ছা কইরা, পুরাটা মসজিদ যদি কাশ শুরু না হইছে, এতক্ষণ কাশটা আছিল কো? ঠিক নিও? একবারে খালি কাশ দিছে, লগে লগে এই মাথাতে এই মাথাত কাশ যাইতে আছে। একবারে কয়, "কিতাও শুরু করছো?" কও, "হেই ফেলতে আইছে, এই ফেল ফাটাই দাও।" <laughs>